যতটুকু জানা গেছে, ফায়ার সার্ভিস দুজন পেশেন্ট নিয়ে এসেছে, probably accident case. একজন ব্রট ডেড, মৃত অবস্থায়, আরেকজনের অবস্থা খুবই ক্রিটিক্যাল, ওকে প্রাইমারি ট্রিটমেন্ট দেওয়া হয়েছে। তারপর ফার্দার ট্রিটমেন্টের জন্য হায়ার সেন্টারে রেফার করা হয়েছে ক্রিটিক্যাল কেসটা। আরেকজন ব্রট ডেড, মানে মৃত অবস্থায় এসেছে। তখন পুলিশ ইনফরমেশন দেওয়া হচ্ছে, ওর ময়না তদন্তের পর বাকি কিছু প্রসিজার করা হবে।
স্যার, যে মারা গেছে তার কি নাম, স্যার?
মারা গিয়েছে, নাম হচ্ছে জয়নাল উদ্দিন, 17 বছর।
বাড়ি কোথায়, স্যার?
বাড়ি এক্স্যাক্টলি তো পাওয়া যায়নি, প্রবলি লক্ষ্মীনগর।
ও আল্লাহ রে।